আজকের গল্পের নাম তুড়ুং-তাড়াং ডাক্তার। বিকেলে সূর্য গড়িয়ে সন্ধ্যা নেমে এসেছে নিঃশব্দে। আকাশ ঘন মেঘে ঢাকা। রুদ্র বসে আছে, আনমনে কি যেন ভাবছে। রুদ্র মন খারাপ করে বসে বসে সীমার কথা ভাবছে। কিভাবে এতদিনের তিলে তিলে গড়ে তোলা সম্পর্ক একবারে ভেঙে দিল। ও আচ্ছা, সীমা কে? সীমা হলো রুদ্রর প্রেমিকা, যার জন্য রুদ্র নিজের সবটুকু দিয়ে দিয়েছিল। সুখ দুঃখ, আশা ভালোবাসা, টাকা পয়সা, সময়, সব কিছু। এমনকি তার পরিবার আর বন্ধু বান্ধবের থেকেও দূরে সরে গেছিল শুধু তাকে ভালোবাসার জন্য। কিন্তু এখন সে কথা বলছে অন্য এক ছেলের সাথে। রুদ্র বলেছিল সেই ছেলেটির সাথে কথা না বলতে, কিন্তু সীমা বলল তার যা ইচ্ছা করবে, কারো ব্যক্তিগত জীবনে নাক না গলানোই ভালো। আর আজ রুদ্র নিজেই দূরে সরে এসেছে। ভালোবাসার মানুষটা অন্য কারোর সাথে কথা বলুক, এটা দু চোখে সহ্য করার ক্ষমতা এই পর্যন্ত কোনো প্রেমিকের হয়নি। তাই আজ সেসব কথাই ভাবছে রুদ্র। সীমাকে ভুলতে না পেরে দূর গ্রামে চলে এসেছে একটা পিয়নের চাকরি নিয়ে, যেন এই মুখ আর তাকে দেখাতে না হয়। ভালোবাসার মানুষটা ভালো থাকুক, এর থেকে বড় কিছু আর চাওয়ার নেই। পৃথিবীতে সত্যিকারের ভালোবাসলে এমনই হয়। আচ্ছা, ভালোবাসায় আবার সত্যি মিথ্যা আছে? এসব ভাবতে ভাবতে হঠাৎ একটা অচেনা ঠান্ডা হাওয়া ছুঁয়ে গেল তাকে। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, যার জন্য বেঁচে থাকার স্বপ্ন বুনেছি, যার জন্য ঘর বাঁধার স্বপ্ন দেখেছি, আর সেই মানুষটাই অন্যের হয়ে গেল। এই জীবন রেখে কি লাভ? এই কথা বলে সোজা ঘরের দিকে রওনা দিল রুদ্র। আজকে মহা একটা সিদ্ধান্ত নিয়েছে, সে ঘরের সিলিং ফ্যানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবে। যেই বলা সেই কাজ, ঘরের মধ্যে ঢুকেই এদিকে ওদিকে দড়ি খুঁজতে লাগলো। কিন্তু হঠাৎ তার প্রচণ্ড পেটে ব্যথা শুরু হলো। সে বুঝতে পারছে না কি করবে। পেটে ব্যথায় দ্রুত শুয়ে পড়ল খাটে। ধীরে ধীরে ব্যথাটা বাড়তেই থাকলো। পেটের ব্যথা সহ্য না করতে পেরে ঘর থেকে বেরিয়ে গেল এবং ডাক্তার খুঁজতে লাগলো।
কিন্তু গ্রামে সন্ধ্যার পর আর কাউকে খুঁজে পাওয়া যায় না। একজন ডাক্তার ছিল, কিন্তু সে দূর গ্রাম থেকে আসে এবং সন্ধ্যার আগেই চলে যায়। সে খুঁজতে খুঁজতে গ্রামের শেষ মাথায় একটা ঘরে আলো জ্বলতে দেখে। আলো লক্ষ্য করে ধীরে ধীরে ঘরটির দিকে এগিয়ে গেল। দেখল সেখানে লেখা আছে তুড়ুং-তাড়াং ডাক্তার। রুদ্র যেন হাঁপ ছেড়ে বাঁচল ডাক্তারকে পেয়ে। সে ঘরের মধ্যে প্রবেশ করল এবং ডাক্তার তাকে দেখে বসতে বলল। রুদ্র গিয়ে চেয়ারে বসে পড়ল। ডাক্তার তাকে আপাদমস্তক দেখে নিয়ে জিজ্ঞাসা করল,
পেটের ব্যামো নিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিলে?
রুদ্র তো অবাক, উনি কি করে বুঝলো যে রুদ্র আত্মহত্যা করতে যাচ্ছিল? রুদ্র জিজ্ঞাসা করতে যাবে এমন সময় ডাক্তার বলল,
ওসব জানতে হবে না, আগে ওই ওষুধটা খেয়ে নাও তো, এক মিনিটের মধ্যে পেটের ব্যামো সেরে যাবে।
ওষুধটা খেয়ে কিছুক্ষণ চুপচাপ বসে থাকলো রুদ্র, এবং সত্যি এক মিনিটের মধ্যেই পেটের ব্যথা যেন উধাও হয়ে গেল। এবার রুদ্র তাকে বলল, আপনাকে এর আগে তো কখনো দেখিনি। ডাক্তার তখন বলল,
দেখবে কি করে, এসেছ জুম্মায় জুম্মায় দুই দিন, এখনো গ্রামটা ভালো করে ঘুরে দেখা হলো না তোমার।
এই কথা শুনে রুদ্র বিস্মিত মুখে চেয়ে থাকল। আশ্চর্য, তিনি এইসব খবর কিভাবে জানেন? কিছু বলার আগেই ডাক্তার বলল,
পেটের ব্যামো সেরে গেছে, এখন ঘরে যাও। আত্মহত্যার ভূত মাথা থেকে নামিয়ে জীবনটা নতুনভাবে শুরু করো। জেনে রেখ, জীবন একটাই এবং একবারই পাবে, তাই জীবনের মূল্য দিতে শিখো, জীবনকে উপভোগ করো। জীবনে কে এলো কে গেল এটা নিয়ে ভাবার সময় নেই।
কথাগুলো শুনেই রুদ্র যেন এক বুক আশা ফিরে পেল। বলল, আপনার বিল কত হয়েছে? ডাক্তার বলল,
বিল দেওয়া লাগবে না, যাও এখান থেকে, আমার অনেক রোগী আসবে, তারা রাতে ছাড়া আসে না, চলে যাও এখনই।
রুদ্র দ্রুত ঘর থেকে বেরিয়ে চলে আসে এবং পরদিন সকালে কিছু মানুষের সাথে এই ঘটনাটি বলে। গ্রামের লোকজন শুনে বলল, তুড়ুং-তাড়াং ডাক্তার খুবই ভালো মানুষ ছিলেন। যে কোনো রোগী তাৎক্ষণিক সুস্থ হয়ে যেত তার কাছে গেলে। কিন্তু তার ছেলেরা বাবার জমির ভাগ নেবে বলে এক রাতে তাকে হত্যা করে। সেই ছেলেরাও এক অজানা কারণে একসাথে সবাই মুখ দিয়ে রক্ত উঠে মারা যায়। পড়ে থাকে শুধু সেই ডাক্তারখানাটি। এরপর থেকে গভীর রাতে অনেকেই ডাক্তারখানাতে আলো জ্বলতে দেখে। কেউ কেউ আবার তুড়ুং-তাড়াং ডাক্তারকে দেখে ভয়ে পালিয়ে চলে এসেছে। তিনি বেঁচে থাকতেও মানুষের সেবা ছাড়া কখনো ক্ষতি করেনি এবং মরার পরও কখনো মানুষের ক্ষতি করেনি। তিনি এই নরেন্দ্রপুরের গর্ব।